এর কর্মসূচি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে চাঁদাবাজের বিপক্ষে জিরো টলারেন্স ঘোষণা করেছে, আমরা সেই সেই ধারাবাহিকতা বজায় রেখে আমার পঞ্চাশ নং ওয়ার্ড ওয়ার্ডে কোনো রকম কোনো চাঁদাবাজ আমরা শ্রমিক দল বরদাস্ত করব না, বরদাস্ত করব না। এবং আরও বলতে চাই, যারা চাঁদাবাজের সাথে জড়িত ছিল এবং যুক্ত আছে আইনের কাছে, আওয়ামী লীগ আছে যারা, আর তারা দ্রুত চাঁদাবাজদেরকে গ্রেপ্তার করতে হবে। এই দাবি নিয়ে আমরা আজকে মাঠে প্রতিবাদ কর্মসূচি নিয়ে নামছি। চব্বিশ ঘন্টা আলটিমেটামের মধ্যে যারা চাঁদাবাজ চাঁদাবাজের সাথে সুস্পষ্টভাবে জড়িত ছিল তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এটা হচ্ছে আমাদের শ্রমিক দলের দাবি। আমাদেরকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিক নির্দেশনা দিয়েছেন, চাঁদাবাজ উৎখাত করার, চাঁদাবাজ এবং মাদক মাদক বিরোধী এবং চাঁদাবাজ বিরোধী অভিযান, সন্ত্রাস যারা নৈরাজ্য সৃষ্টি করবে, দলের ভাবমূর্তি নষ্ট করবে, তাদের তাদেরকে আমরা ঐক্যবদ্ধভাবে সবাই প্রতিহত করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ চাঁদাবাজ তারপর অবশ্যই চাঁদাবাজ দমন হবে। কেন চাঁদাবাজ দমন হবে? বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি হচ্ছে শান্তির দল, সারা কোনো নৈরাজ্য সৃষ্টিকারীকে বিএনপিতে জায়গা দেয় নাই বিগত দিনে, ভবিষ্যতেও জায়গা দিবে না, এটাই আমার দীর্ঘ বিশ্বাস।
চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের রাস্তা না। তারেক রহমান বীরের বেশে।